কোটচাঁদপুরে জামাতের নির্বাচনী দায়িত্বশীল সমাবেশ অনুষ্ঠিত। মোহাম্মদ সোলাইমান এর ভিডিও চিত্রে বিস্তারিত।
পুরো সংবাদে আমি সুরভি আক্তার।
আল্লাহ তোমাদেরকে বদর যুদ্ধে সাহায্য করেছিলেন, সে সময় তোমরা ছিলে অসহায়। পবিত্র কোরআনের এ বাণীকে সামনে রেখে ঝিনাইদহের কোটচাঁদপুরে জামাতের নির্বাচনী দায়িত্বশীল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল ৫টার সময় সাফদারপুর দারুল উলুম আলিম মাদ্রাসা প্রাঙ্গণে সাফদারপুর ইউনিয়ন আমির নুরুন্নবী এর সভাপতিত্বে ও মাস্টার গোলাম মোস্তফা এর উপস্থাপনায় এ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা নায়েবে আমির আব্দুল আলিম। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শুরা সদস্য ও কোটচাঁদপুর মহেশপুর গণমানুষের নেতা এবং জামাত মনোনীত ঝিনাইদহ ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মতিয়ার রহমান। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোটচাঁদপুর উপজেলা আমির ও সাবেক উপজেলা চেয়ারম্যান মাওলানা তাজুল ইসলাম, উপজেলা সহকারী সেক্রেটারি মশিউর রহমান মাস্টার, ছাত্র শিবিরের সভাপতি সিয়াম আহমেদ।
পছন্দ এবং আমাদের প্রস্তুতি অতীতে ফ্যাসিস্ট সরকার যখন ক্ষমতায় ছিল।